ইতালি দক্ষিণাঞ্চলে ইউরোপের একটি দেশ। ইতালি পশ্চিম ইউরোপের একটি প্রাচীন সংযুক্ত প্রজাতান্ত্রিক সংসদীয় রাষ্ট্র। এটি ইউরোপীয় ইউনিয়নভুক্ত একটি দেশ। ইউরোপ অঞ্চলের অন্তর্ভুক্ত দেশ। এর মুদ্রা ইউরো। এই দেশে সংসদীয় গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা চালু রয়েছে। উত্তরে সীমান্তে আল্পস পর্বতমালা সংলগ্ন ফ্রান্স, সুইজারল্যান্ড, অস্ট্রিয়া, স্লোভেনিয়া। দক্ষিণে সম্পূর্ণ ইতালীয় উপদ্বীপ। ভূমধ্য সাগর সংলগ্ন দুই দ্বীপ সিসিলি, সার্দিনিয়া সহ আরও বেশ কয়েকটি ছোট ছোট দ্বীপে পরিবেষ্টিত। সান মারিনো, ভ্যাটিকান সিটি নামের দুটি স্বাধীন রাষ্ট্র ইতালির অন্তর্ভুক্ত হলেও ক্যাম্পিওনের দিকে সুইজারল্যান্ড ধারণ করেছে। দেশটির সীমারেখা তিন কোটি এক লাখ তিন হাজার আটত্রিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তীর্ণ। ঋতুময় ইতালির জলবায়ুর নীতিশীতোষ্ণ, ষাট ডিগ্রি সেলসিয়াস থাকে। সাড়ে ছয় কোটি লোক সংখ্যার বসবাস এই ইতালিতে। ইউরোপের পঞ্চম ও বিশ্বের তেইশতম জনবহুল একটি দেশ ইতালি। এর রাজধানী রোম। শতাব্দীর পশ্চিমা সভ্যতার রোম সাম্রাজ্যের রাজনৈতিক কেন্দ্রস্থল হওয়ার কারণে এটিকে রাজধানী করা হয়। ইতালি বহু সংখ্যক ভিনদেশি জার্মানি উপজাতি লোম্বার্ডস, ওস্টগোটস থেকে শুরু করে বাইজান্টাইনস, পরবর্তীতে নরমানস সাথে আরও অনেকের অনুপ্রবেশ সহ্য করে। পরবর্তী শতাব্দীতে রেনেসাঁর জন্মভূমি হয়ে ওঠে। ইতালির অখণ্ড আকারের পরবর্তীকালীন রোমানের ইতিহাসে যদি ইতালির অনেক রাজ্য নগরে বিভক্ত ছিল, সার্দিনিয়া রাজ্য দুই সিসিলিয়া রাজ্য, ডাচি অব মিলান, কিন্তু আঠারোশো একষট্টি সালে একীভূত ইতিহাসের এক বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ইতালির ঔপনিবেশ সাম্রাজ্য প্রতিবেশ করে। এর শাসন Libya, Eritrea, Somalia, Ethiopia, Algeria, Dodecanese পর্যন্ত বর্ণিত থাকে। চীনের তিয়ানজিন শহরও এতে সম্মতি প্রদান করেছিল। সেঙ্গেন চুক্তি স্বাক্ষরকারী বিধায় সেনজেন ভিসা নিয়ে এদেশে প্রবেশ করা যায়। বর্তমান ইতালি একটি গণতান্ত্রিক রাষ্ট্র। মানব উন্নয়ন সূচকে ইতালিকে বিশ্বের তেইশতম উন্নত দেশ হিসেবে গণ্য করা হয়ে থাকে। জীবনের মান নির্দেশ বিচারে বিশ্বের সেরা দশে ইহার স্থান। ইতালি খুব উন্নত জীবনযাপন অভ্যন্তরে কাটায়।
ইতালি হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের প্রতিষ্ঠাতা সদস্য, ইউরোপের একটি অংশ। এটির জি এইট ইউরোপীয় ইউনিয়নের জি টু জিরো ন্যাটোর সদস্যপদ আছে। ইতালি রয়েছে বিশ্বের অষ্টমতম বৃহত্তম নমিনাল জিডিপির দশম উচ্চতম জিডিপি পিপিপি, ষষ্ঠতম বৃহত্তম সরকারি budget, Organisation for Economic Cooperation and World Trade Organization, Council of Europe, Western European Union, United Nations. ইতালির রয়েছে বিশ্বের নবমতম বৃহত্তম ডিফেন্স। সাংস্কৃতিক, কূটনৈতিক সম্পর্কে বিশাল ভূমিকা পালন করে। ইউরোপীয় রাজধানী সামাজিক এবং অর্থনৈতিক প্রভাব দেশটিকে দিয়েছে আঞ্চলিক শক্তি। দেশটির রয়েছে সরকারি উচ্চশিক্ষা কাঠামো। ইতিহাস ধরে দেখতে গেলে ইতালি নামের উৎপত্তি অনেক সংখ্যার পূর্বধারণা আছে। এর সমাধানের পথ নিয়ে ইতিহাসবিদরা, ভাষাবিদরা বিস্তীর্ণ ধারণা করেন। অনেক বর্ণনা থেকে অন্যতম ব্যাখ্যা হলো ইতালিয়া, যার অর্থ ল্যাটিন। ইতালিয়া থেকে এসেছে গ্রিক শব্দ ওস্কান, অর্থ দাঁড়ায় ছোট গবাদি চার ভূমি। ষাঁড় ছিল একটি দক্ষিণ ইতালির উপপ্রজাতির প্রতীক। স্বাধীন ইতালির সামনিট যুদ্ধের সময় রোমান উন্নত নেকড়ে রক্তাক্ত করে প্রায় শোনা যায়। গ্রিক ইতিহাসবিদ ডিওনিসিয়ান অল হালিকার্নাস এর মতে লোককাহিনী বরাত দিয়ে তিনি ইতালিকে ব্যাখ্যা দেন। অ্যারিস্টটল, থুসিদিসেন একই মত দেন। ইতালি নামটি প্রকৃত অর্থে বর্তমান দক্ষিণ ইতালির জন্য প্রযোজ্য, যা অ্যান্টিওচুস অফ সাইক্লোরাস এর মতে ব্যতিক্রম উপদ্বীপের দক্ষিণ ভাগ। কালাব্রিয়া তার সময় ইতালির অ্যান্টোট্রিয়া সমর্থক ছিল। এটি লুকানিয়ার একটি অঞ্চলের জন্য ব্যবহৃত করা হয়ে থাকত, যা বৃহত্তম অঞ্চলের একটি। গ্রিকরা ইতালিকে ধীরে ধীরে প্রচলন করতে শুরু করে। উপদ্বীপ রোমানরা জয়লাভের আগ পর্যন্ত ব্যাপক ছিল না। দুই লক্ষ বছর আগে পিলিওলিথিক যুগে সমগ্র ইতালি জুড়ে আধুনিক সভ্য মানুষের অস্তিত্ব পাওয়া গিয়েছিল। রোমান পরবর্তীতে ইতালি জাতিসমূহ যেমন উতিলিয়ান ল্যাটিন, যারা রোমানদের কাছ থেকে আবির্ভূত হয়েছিল। ভ্লস্কি, সামনিট, চেলটিক, লিগুইরা ছিল ইতালির উত্তরাঞ্চলের বাসিন্দা, ছিল ইউরোপিয়ান গোত্রের। মূল ঐতিহাসিক মানুষগুলো ছিল উত্তরাধিকার সূত্রে। খ্রিস্টপূর্ব সপ্তদশ থেকে একাদশ শতাব্দীতে মধ্যপূর্বে কোনো এক সময়ে মাইসেনীয় গ্রিকরা ইতালির সাথে সম্পর্ক স্থাপন করে। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ খ্রিস্ট অষ্টম ও সপ্তম শতাব্দীতে গ্রিকরা সিসিলিয়ারা উপকূলের পুরো জায়গাটা জুড়ে ইতালিয়ান উপদ্বীপের দক্ষিণ অংশে মানিয়া গ্রেসিনিয়া নামে উপনিবেশিক বসতি গড়ে তোলে। এদের সাথে ফোনেসিয়ানরা সার্দিয়ান সিসিলি উপকূলের বসতি নিবাস স্থাপন করে। খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দীতে প্রাচীন রোমে ক্ষুদ্র কৃষিগোষ্ঠী গড়ে উঠেছিল। শতাব্দী জুড়ে মেডিটেরানিয়ান সাগর বেষ্টিত এই সভ্যতার একটি অংশ। আইন, প্রশাসন, দর্শন, কলার মধ্যেই টিকে আছে প্রাচীন সভ্যতার মূল ভিত্তি। চতুর্থ শতাব্দীর শেষের দিকে তিনশো পঁচানব্বই খ্রিস্টাব্দে রোম সাম্রাজ্যের শেষ পর্যন্ত দুটি ভাগে বিভক্ত করা হয়। পশ্চিম সভ্যতা ওয়েস্টার্ন সিভিলিয়ান, প্রাচ্য সভ্যতা ইস্টার্ন সিভিলাইজেশন। পূর্ব ইউরোপের ফ্রাঙ্ক।